আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডাটা শাক তো অনেক খেয়েছেন সবাই, এভাবে কি কখনো খেয়েছেন? অবশ্যই খেয়ে দেখবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। শাক রান্নার ক্ষেত্রে একটু তেলটা বেশি দরকার। আর দিয়ে দিয়েছি 4 থেকে 5 টুকরা রসুন কুচি করে, আর হচ্ছে 3টা পেঁয়াজ আর পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিয়ে দিয়েছি। আমি যখন ভিডিও করছিলাম তখন আমার মোবাইলে ভিডিও ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম, যার কারণে আমি পরিমাণটা আপনাদের দেখাতে পারিনি। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি, বড় চিংড়ি, সেটা ছোট ছোট করে পিস করে কেটে সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি দেওয়ার আগে পেঁয়াজ রসুনটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে চিংড়িটা দিয়ে দিয়েছি। তো চিংড়ির কিন্তু এরকম করে ভেজে নিলে একটুও শক্ত হয়ে যায় না। এর মধ্যে আমি হালকা পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে হচ্ছে মশলাটা কষিয়ে নিতে পারি। এখানে দিয়ে দিলাম এক হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়া, কারণ শাকে হলুদ কম দেওয়াটাই ভালো, তাহলে রঙটা খুব সুন্দর থাকে। চিংড়ি দিয়েছি যেহেতু, তার কারণেই হচ্ছে আমি এখানে হলুদটা ইউজ করেছি, তা নাহলে হলুদ না দিলেও চলতো। আর এখন হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যে যতটুকু পরিমাণে শাক রান্না করবেন সে ততটুকু পরিমাণে লবণ দিয়ে নেবেন। তো দিয়ে হালকা করে আবার একটু কষিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পেঁয়াজ রসুন মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। অনেকে হচ্ছে একবারে বসিয়ে দেয়, আসলে একবারে বসিয়ে দিলে মশলার যে একটা ঘ্রাণ, একটা গন্ধ সেটা থাকে আর ভালো লাগে না। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মিষ্টি আলু। মিষ্টি আলুটা হচ্ছে ডাঁটা শাকে দিলে খেতে অনেক ভালো লাগে, আর মিষ্টি মিষ্টি যে ভাব, এজন্য কিন্তু ডাঁটা শাকের যে খাড় খাড় একটা স্বাদ থাকে সেইটা থাকে না, যার কারণে মিষ্টি আলু দিলে ডাঁটা শাকটা অনেক ভালো লাগে খেতে। তো এই মশলার মধ্যে মিষ্টি আলু দিয়ে হালকা অল্প একটু সময় কষিয়ে নেব, 2 থেকে 3 মিনিটের মতো। তো আপনারা মিষ্টি আলু দিয়ে যারা খাননি কখনো অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর আপনারা খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ডাঁটা শাকগুলো। এটা হচ্ছে মিডিয়াম সাইজের যে ডাঁটা, বড়ও না আর একবারে ছোটও না, সে মিডিয়াম সাইজের ডাঁটা শাক আমি কুটে বেছে খুব সুন্দর করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দক্ষিণবঙ্গের মানুষের কিন্তু মিষ্টি আলু দিয়ে ডাঁটা শাক খুবই পছন্দের, আর যারা দক্ষিণবঙ্গের না তারাও কিন্তু এরকমের খেতে পারেন, কারণ এক এক অঞ্চলের রান্নার স্বাদ এক এক রকমের, এক এক অঞ্চলের রান্নার ধরন এক এক রকমের, কিন্তু খেতে ভালো লাগে, সবার রান্নাই এক এক রকমের স্বাদ আসে। তো আপনারা এই রান্নাটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো শাকটা দিয়ে আমি কিন্তু এই যে প্রেশার কুকারের ঢাকনাটার মুখ একবারে বন্ধ করিনি, উপরে জাস্ট দিয়ে দিয়েছি। তো 2 মিনিট পরে ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন যে একেবারে শাকটা কিন্তু নরম হয়ে নিচু হয়ে গেছে আর নিচে একটু পানি বের হয়ে আসছে। তো এখন একটু নেড়েচেড়ে মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এই পর্যায়ে কিন্তু আমাদের রান্নার এখানে প্রায় অর্ধেক প্রসেসিং কমপ্লিট। তো এর মধ্যে আমি মেপে মেপে হচ্ছে 4 থেকে 5 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। চায়ের কাপের 4 থেকে 5 কাপ পানি দিয়ে দিচ্ছি। অতিরিক্ত পানি দিব না, প্রেশার কুকারে যেহেতু অল্প একটু পানি হলেই সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে ঝোল ঝোল রসা রসা করে রান্না করব, এই জন্য এতটুকু পানি আমার যথেষ্ট। শাক যতটুকু পরিমাণে শাক তার একবারে সেম অতটুকুই পরিমাণে পানিটা অ্যাড করতে হবে। পানি দেওয়ার পরে একটু মুখে চেখে দেখতে হবে যে লবণটা ঠিক আছে কিনা। তারপরে হচ্ছে পরিমাণ মতো লবণটা অ্যাড করবেন। আমি কিন্তু আগেও লবণ দিয়েছি, একটু কম হয়ে গেছে পানি দেওয়ার কারণে। তো আমার কিন্তু প্রেশার কুকারে এতটুকুই ঝোল, হালকা একটু কমবে, তো এর জন্য পরিমাণ মতো লবণটা এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো চিনি। মিষ্টি আলু দিয়েছি, তাতে কি হয়েছে, মিষ্টি আলু দেওয়ার কারণে কিন্তু একবারে যে খাড় খাড় ভাবটা একবারেই দূর হয়ে যাবে না। চিনি দেওয়ার জন্য একবারে খাড় ভাবটা থাকবেই না। তো সব কিছু পরিমাণ মতো দিয়ে প্রেশার কুকারের মুখটা ভালো করে বন্ধ করে দিলাম। এখন আমরা অপেক্ষা করব দুইটা শীষের। মাত্র প্রেশার কুকারের দুইটা শীষ ওঠার সাথে সাথেই চুলাটা অফ করে দিতে হবে। তারপরে হচ্ছে প্রেশার কুকার যখন ঠান্ডা হয়ে যাবে বা আপনারা কলের নিচে ধরলে প্রেশার কুকারের মুখটা খুলে যাবে, তারপরে দেখতে পারবেন যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর, আমি কিন্তু মাত্র দুইটা শীষ দিয়েছি আর একবারে ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে, কোনো রকমের খার ভাব নেই আর খেতে কিন্তু অসাধারণ। আপনারা এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। গরমের মধ্যে কিন্তু এই খাবারটা খুব সুস্বাদু হয় খেতে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।